শ্রীলঙ্কার কাছে বাংলাদেশ দলের এই হারটা আমার কাছে কিন্তু প্রত্যাশিত বলে মনে হয়েছে। মানে ধরেন 180 থেকে 200 রানের উইকেট, একদম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। এইরকম উইকেটে যদি আপনি রান করেন 150, তাহলে পারে ওই ম্যাচটা কি আপনি জেতার আশা করতে পারেন? কখনোই কিন্তু না। বাংলাদেশ দল পাওয়ার প্লেতে রান করছে হচ্ছে 54, এক উইকেট হারাই। এরপরে লাস্টে 4 ওভারে রান করছে হচ্ছে 38 রান। মানে আমাদের যে ব্যাটিং ডিপার্টমেন্ট আছে, এক একজনের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে টু বি অনেস্ট বলি, আমার কাছে মনে হয়েছে কি যে এটা টি-20 ম্যাচ না। বাংলাদেশ দল খেলছে হচ্ছে, মানে বাংলাদেশের কোনো কোনো ব্যাটসম্যান তারা কেউ খেলছে ওয়ান ডে মেজাজে, কেউ খেলছে টেস্ট মেজাজে। এত বাজে ব্যাটিং অ্যাপ্রোচ, আমি ঠিক বুঝলাম না যে টি-20 ক্রিকেটে মানে এইরকম ইন্টেন্ট নিয়ে কিভাবে এই ব্যাটসম্যানরা তারা কিভাবে ব্যাটিং করে। খেলা হচ্ছে 20 ওভারের, 120 বলের খেলা, এখানে প্রত্যেকটা বল খুব বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি ওই হলো পারভেজ ইমনকে বাদ দেন, আপনি তানজিদ তামিম বলেন, লিটন দাসের কথা নতুন করে কোনো কিছু বলার নাই। আমরা সবাই জানি লিটন খুবই খারাপ একটা সময় পার করছে। আজকেও সে যেভাবে এলবি হয়েছে, মানে উইকেটে সেট হওয়ার পরেও উনি আজকে যেভাবে আউট হয়েছে, এলবি হয়েছে আজকে, তো লিটনকে নিয়ে আমি আসলে নতুন করে আর কোনো কিছুই বলবো না। লিটন তো রান করতে পারছেন না, সবাই জানেন, ওই একদিনের ক্রিকেটে তো বাদও পড়ছিল। যাক, তো বললাম যে তানজিদ তামিম বলেন, আপনার tawhid hridoy বলেন, আপনি nayeem sheikh এর ব্যাটিং অ্যাপ্রোচকে কি বলবেন বলেন তো আপনি? nayeem sheikh একটা সেট ব্যাটসম্যান ছিল, উনি not out ছিলেন 32 রান, সম্ভবত 29 বলে 32 রান করেছেন। তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল হচ্ছে 110। তো এই যে আমাদের যে ব্যাটসম্যানদের যে স্ট্রাইক রেট, যে ব্যাটিং অ্যাপ্রোচ, মানে তারা আসলে কোন ইন্টেন্ট নিয়ে এই ম্যাচটা খেলতে নেমেছেন? তারা তো টি-20 ম্যাচ খেলছেন নাকি? নাকি তারা এখানে ওই যে প্রথমে বললাম না যে ওয়ান ডে, কেউ ওয়ান ডে মেজাজে, কেউ খেলেছেন টেস্ট মেজাজে। আর মনে হচ্ছিল কি জানেন, এক একজন তারা হচ্ছে একাদশে তাদের জায়গাটা ওই পাকাপোক্ত করার জন্য খেলছেন। তো যখন আপনারা নিজের জন্য ব্যাটিং করবেন, যখন আপনারা ওই 120 বলের ম্যাচে যখন আপনারা টেস্ট এবং ওয়ান ডে মেজাজে ব্যাটিং করবেন, তো ওই ম্যাচে মানে এই 200 রানের যে উইকেট, এখানে আপনি দলীয় আপনার স্কোরটা 200 হবে কিভাবে? টেনে টুনে 154 করলো বাংলাদেশ দল 5 উইকেটে। অথচ দেখেন আমাদের যে এই ম্যাচটাতে বাংলাদেশ দল saifuddin সহ মানে মোট হচ্ছে 8 জন একদম জেনুইন ব্যাটসম্যান। এর সঙ্গে যদি আপনি তানজিম সাকিব কিন্তু এখন ভালো ব্যাটিং করতে পারে, আবার রিশাদ, তার মানে আমরা হচ্ছে 10 জন ব্যাটিং জেনুইন হচ্ছে 8 জন ব্যাটসম্যান নিয়ে আমরা খেলেছি। এবং হাতে উইকেট থাকার পরেও বাংলাদেশের শুরুটা কিন্তু খারাপ হয়েছিল বলার কিন্তু সুযোগ নাই, বিশেষ করে পাওয়ার প্লেতে দেখেন। তারপরও আমি বলবো যে 6 ওভারে মানে 36 বলে 54 রান, অন্তত ইমন এবং তানজিদ তাদের মতো ব্যাটসম্যানের কাছ থেকে যে জিনিসটা আপনারা ওই শ্রীলঙ্কার দুই ওপেনার নিশাঙ্কা আর হইল কুশল মেন্ডিস, এদের ব্যাটিং অ্যাপ্রোচ দেখতে পারে আপনারা বুঝতে পারবেন। মানে আমার কাছে মনে হচ্ছিল কি জানেন, যে ওরা আসলে আমি ভিডিও গেমসে কোনো খেলা দেখছি, আমি চার আর ছক্কার ওরা বন্যা বয়ে দিচ্ছে। আপনার saifuddin বলেন, তাসকিন বলেন, তানজিম বলেন, মানে কারো বল তাদের সামনে খাটছিল না, রীতিমতো পাড়ার একদম বোলার বানিয়ে দিয়েছিল ওই নিশাঙ্কা আর হচ্ছে কুশল মেন্ডিস। তো ওদের আপনি ব্যাটিং অ্যাপ্রোচ দেখেন, ওরা কিন্তু পাওয়ার প্লেতে অলমোস্ট তারা 80 রান তুলে ফেলেছিল এক উইকেটে। তো আমার কথা হইলো যে এইরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে যেখানে কিনা মানে বাংলাদেশ দল তো 180 রান করলেও ম্যাচটা হারতো, বাট 180 হলে হয়তো একটু ফাইট হলেও হতে পারতো। কিন্তু ওই লঙ্কানদের যে ব্যাটিং অ্যাপ্রোচ আমি দেখছি, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ যদি এখানে 200 প্লাস রানও করতো তাও ম্যাচটা হারতো। কিন্তু 200 প্লাস রান তো পরের হিসাব, মানে আমাদের এক একজন ব্যাটসম্যান তারা ওয়ান ডে আর টেস্ট ম্যাচে ব্যাটিং করেছেন, আর হচ্ছে তারা তাদের জায়গাটা দলে পাকাপোক্ত করার জন্য খেলেছেন। এই কারণে 120 বলের ক্রিকেটে মানে 120 বলের ম্যাচে বাংলাদেশ সাকুল্যে রান করতে পারছে হচ্ছে 154 5 উইকেটে। আর এই 200 রানের উইকেটে যখন আপনি 154 রান করবেন তখন আপনি ওই ম্যাচটা হারবেনই হারবেন, হইলেও কিন্তু তাই। মানে আমরা টি-টোয়েন্টিতে আমরা খুব শ্রীলঙ্কার কাছে রীতিমতো, এটাকে বলতে হবে হচ্ছে শ্রীলঙ্কার কাছে রীতিমতো বাংলাদেশ দল উড়ে গেল।